মম, আপনাকে যুক্ত করা আছে। মম, আপনি বলেন।
জি, হ্যালো, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
Thank you ভাইয়া আমাকে যুক্ত করার জন্য। আমি বেশ কিছুদিন ধরে আপনাদের অডিওগুলো শুনি, I mean this লাইভগুলো আমার খুবই ভালো লাগে। You are trying to enlighten the people. I really appreciate all of you. আমি আসলে যে ব্যাপারটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে নবী মুহাম্মদের যে 6 বছরের বাচ্চার সাথে যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে যে বিয়ে
এখন আর কথা শোনা যাচ্ছে না। মম, আপনার কথা এখন আর শোনা যাচ্ছে না।
এখন শুনতে পাচ্ছেন?
আপনার এখন আবার শোনা যাচ্ছে, বলেন।
জি, আচ্ছা।
আবার আগে থেকে একটু বলেন।
Thank you. জি, আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে মুসলমানরা তো প্রায় বলে থাকে যে হচ্ছে যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে নবী মুহাম্মদের বিয়ে হয়েছিল বা বিয়ে করেছিলেন উনি। কারণটা ছিল হচ্ছে যে হাদিস সংকলন বা হচ্ছে যে একজন ভালো মেমোরি ছিল ওনার and all this positive things. নবী মুহাম্মদ কি বেঁচে থাকা অবস্থায় কখনো বলে গেছেন যে হচ্ছে যে আমি আয়েশাকে বিয়ে করেছি ফর this purpose? এরকম কিছু কি বলে গেছেন নাকি মুসলিমরা just to cover this up?
না, এরকম কিছু বলেনি।
হ্যাঁ।
এরকম কিছু বলে যায় নাই। তাহলে তো মুহাম্মদের মানে সদ্য জন্ম নেয়া বাচ্চা শিশুও বিয়ে করা দরকার ছিল ২-৩ টা।
I think ওইটাও প্ল্যান ছিল হয়তোবা। <chuckles> যদি বেঁচে থাকতো further would have been done that too. <chuckles> এত অ্যাবসলিউট বোগাস একটা ধর্ম, আর মানুষ যে এখনো কিভাবে এটাকে
এই যে নবীর একটা মানে কোলে থাকা শিশুকে বিয়ে করার যে সুযোগ থাকতেও তিনি এই কাজটা করেননি। এইটাই কি তার মানবতার বহিঃপ্রকাশ নয়?
এটাই তো প্রমাণ করে ফারাজ ভাই সে পেডোফাইল না।
<chuckles>
কারণ উনি তো তখন নেতা, তখন তো চাইলেই পারত।
এক্সাক্টলি। সে আরো করতে পারত। আরো করতে পারত।
একটাই কেন করবে বলেন? একটা সে তো চাইলে তো ৫০০ করতে পারত। একটা যেহেতু করছে তার মানে বোঝা যাচ্ছে সে পেডোফাইল না। তাই না?
হ্যাঁ, ধরেন কোন আপনার আদালতে কোন একটা রেপিস্টকে ধরে নিয়ে আসে, হ্যাঁ? সে জীবনে একটা রেপ করছে। তো তার লয়ার যেয়ে তো বলতেই পারে, ভাই সে যদি অ্যাকচুয়াল একটা রেপিস্ট হয়, হ্যাঁ? তার যদি রেপ করার মেন্টালিটি থাকে, সে জীবনে কেন একটা মেয়েকে রেপ করলো? সে তো পারলে আরো অনেক মেয়েকে রেপ করতে পারত। যেহেতু সে একটা মেয়েকে রেপ করছে।
মোক্ষম যুক্তি একদম।
<chuckles>
মোক্ষম যুক্তি, মোক্ষম ভাই। এত সুন্দর যুক্তি ভাই, এত সুন্দর।
<chuckles>
আচ্ছা ফারাজ ভাই, সে যদি মুহাম্মদ যদি গণহত্যাকারী হইতো তাহলে কেন শুধু ৯০০ মানুষকে মারবে? ওই ৯০০ বনু কুরাইজার ৯০০ মানুষকে মারবে। সে তো সব মানুষকে মাইরা ফেলতো সে সময়, তাই না? সে তো সব মানুষকে মারে নাই। তা থেকে কি প্রমাণ হয়?
মাদ্রাসায় কোন একটা হুজুরে নিয়ে গেছে সে বাচ্চা ধর্ষণ করতে। সে যদি অ্যাকচুয়ালি শিশু ধর্ষক হইতো, তাহলে সে একজনকেই কেন ধর্ষণ করবে? তার কাছে তো ভান্ডার ছিল, রাইট?
কি
ভান্ডার ছিল, মানে গোডাউন ছিল।
<chuckles>
গোডাউন গোডাউন থেকে সে ইচ্ছামত সে ইয়ে করতে পারত, রাইট? গোডাউন সাফা না করে সে একজনকেই কেন চুজ করলো? যেহেতু সে একজনকেই চুজ করছে গোডাউন থাকা সত্ত্বেও, তাহলে কি তাকে শিশু ধর্ষক আদৌ বলা যায়?
না, না, মোক্ষম যুক্তি। ঠিক আছে মম, আপনি বলেন আপনার আর কি বলার আছে?
জি, ধন্যবাদ। না, আমার আসলে অনেক কিছুই বলার বলার আছে, মানে কি পুরা ধর্মটাই আমার কাছে এত, অন্যান্য ধর্ম ঠিক আছে, এট লিস্ট অন্যদেরকে যেমন হচ্ছে যে ইসলাম ধর্মের যে জিনিসটা খুব বেশি করা হয় যে কেউ একজন নিজে পালন করলেও সেই পর্যন্ত থাকলেও হয়, ওইটা হয় না আসলে, ওই পর্যন্ত না। তারা তাদের বিশ্বাস বা হচ্ছে যে তাদের যে আইডিওলজি সেগুলো ওরা জোর করে কনভিন্স করে বা হচ্ছে যে ম্যানিপুলেট করে সেটা আরেকজনের উপর চাপাতে চায়।
যেটা আসলে মানে এই যুগে খুবই, খুবই হাস্যকর এবং shouldn't be accepted under any circumstance. আর পুরা ধর্মে যেভাবে হচ্ছে যে নারীদেরকে মানে দাবায় রাখা বা হচ্ছে যে আরেকটা জিনিস আমি যেটা খুব মানে ইম্পোর্টেন্টলি খেয়াল করি সেটা হচ্ছে যে এই ধর্মে এই যে সবসময় খুব মুসলিমরা খুব বড় গলায় বলে, ছেলেরা বা পুরুষ অংশ, যে হচ্ছে যে নারীদেরকে সর্বোচ্চ সম্মান দেওয়া হয়েছে, এটা এটা। কিন্তু সব সম্মানই হচ্ছে যে আপনার পুস্তকীয় সম্মান। যেমন হচ্ছে যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। মানে সবকিছুই কেমন যেন হচ্ছে যে বাস্তবিক অর্থে বেঁচে থাকা অবস্থায় তাদের স্পেসিফিক কোনো সম্মান নাই। সব সম্মানই হচ্ছে যে মা হিসেবে <chuckles> মরে যাওয়ার পরে।
ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। আপনি আ আ বলেন আর যদি কিছু বলতে বলার থাকে আপনার।
আর বলার হচ্ছে যে এমন এই যে ধর্মটাতে বা হচ্ছে যে নবী মুহাম্মদ যে হচ্ছে যে একটা বাচ্চাকে ইউজ করলো, মানে যদি এভাবেও ধরে নেই মুসলমানরা যেভাবে কাভার আপ করে যে বাচ্চাটাকে বিয়ে করছে হচ্ছে যে হাদিস সংগ্রহ করার জন্য, হাদিস সংকলন করার জন্য অ্যান্ড অল this, তাহলে ওই সময়ে আর কোনো কি পদ্ধতি বা উপায় তারা হচ্ছে যে বের করতে পারতো না? যদি মানে সৃষ্টিকর্তা বলতে যদি কেউ থেকেই থাকেন এবং সে যদি তার উপর আসর করে থাকে যে সে যেভাবে দাবি করে যে সে নবী ছিলেন, সে যুগের চেয়ে অ্যাডভান্স ছিলেন। তো এই যুগে এসে যে আমরা এগুলো নিয়ে কথা বলবো, তার তো সেগুলোও জানার কথা। তাহলে তো সে আগে থেকেই হচ্ছে যে এমন কিছু
অবশ্যই।
ও ও ও বুঝি নাই, বুঝি নাই, এক সেকেন্ড বুঝি নাই মম।
করতো। জি।
আপনি কি বলতে চাচ্ছেন যে এই যে হাদিস সংগ্রহ করার কাজটা আরকি।
হ্যাঁ।
এইটা কোন নবী মুহাম্মদের অ্যাডাল্ট কোন একটা মানে বউকে দ্বারাও করা যাইত এবং ওইটার জন্য মানে কোন একটা শিশুরই ধর্ষণ হওয়াটা নেসেসারি ছিল না।
জি।
একটা শিশুর জীবনটাই নষ্ট হওয়াটা নেসেসারি ছিল না। বা একজন পরম করুণাময় এবং সর্বশক্তিমান যে আল্লাহ আছেন, ইজিলি তার কাছে আরো লাখো, লাখো কোটি, কোটি ওয়ে ছিল হাদিস সংগ্রহ করার। আম অ্যাকচুয়ালি এটার জন্য একটা বাচ্চাকে স্যাক্রিফাইস করা লাগতো না। এটা বলতে চাচ্ছেন?
হ্যাঁ, মানে জি।
ই ইনফেক্ট আ ইনফেক্ট ফারাজ ভাই, নবী মুহাম্মদের কাছেই।
আপনি ট্রুলি বিশ্বাস করেন একটা মানে আসিফ ভাই, আপনারা কি ট্রুলি মনে করেন এটা কি আদৌ র‍্যাশনাল? একটা বাচ্চার জীবন নষ্ট না করে হাদিস আদৌ সংগ্রহ করা যায়? এটা কি লজিক্যালি পসিবল আসিফ ভাই?
কিন্তু ফারাজ ভাই, এই যে যেটা হচ্ছে যে নবী মুহাম্মদের কাছে আরেকটা পদ্ধতি ছিল। একদিন একজন গিয়া আবু হুরায়রা গিয়া মুহাম্মদকে বলছে যে, "আমি তো এটা মানে হাদিস মনে রাখতে পারি না। আমি তো ভুইলা যাই, হ্যাঁ? আমার তো স্মৃতিশক্তি ভালো না। এখন কি করব নবী?" তখন নবী তার একটা চাদর দিছে, বলছে, "এই চাদরটা জড়ায় বইসা থাকো, তাইলে তোমার স্মৃতিশক্তি ভালো হয়ে যাবে।" তখন আবু হুরায়রা সেই চাদরটা পইড়া বইসা থাকতো। এইজন্য তার একদম মানে পাংখা মেমোরি হয়ে গেছে। একদম সব দেখলেই সব মনে মনে করতে পারত। সব একদম পাংখা মেমোরি। তাহলে তো আবু হুরায়রাকে তো এই চাদরটা দিল। এখন আয়েশাকে বিয়ে করার দরকার ছিল কি? তার গায়ের জামা চাদর কি একটাই ছিল তার? আরো কয়েকটা চাদর সে আরো কয়েকজনের দিয়ে দিলেই পারত। বা জামাকাপড়, প্যান্ট, লুঙ্গি-টুঙ্গি যা, যা আছে সেগুলো দিয়ে দিলেই তো তাদের মেমোরি শার্প হয়ে যেত, তাই না?
হ্যাঁ, এত ফালতু আর এত এই যুগেও যে মানুষ এগুলো বিশ্বাস করে সেটাই আসলে অবাক লাগে এবং এটার উপর কনক্রিটলি দাঁড়ায়া হচ্ছে যে আপনার ভায়োলেন্স করা, মানুষকে মারা বা আসলে কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না। শিক্ষিত মানুষও হচ্ছে যেগুলো বিশ্বাস করে। পড়ার পরেও জানার পরেও মানে এটা সেটা বলে এটাকে হচ্ছে যে আপনার কভার আপ করার চেষ্টা করে। সেটা আরো দুঃখজনক। হুম।
কিন্তু আরো বড় যে সমস্যাটা, সেই সমস্যাটা হচ্ছে যে এই জিনিসটা যদি শুধুমাত্র নবী মুহাম্মদ হাদিস সংগ্রহের জন্য করছে, এইটুকুই যদি সীমাবদ্ধ থাকতো, তাইলেও না হয় আমরা এই জিনিসটাকে ইগনোর করতে পারতাম। কিন্তু এই জিনিসটা তো পুরা উম্মতের জন্য, উম্মার জন্য হালাল করে দিয়ে গেছে।
হুম।
এটা কোরআনের আয়াতে সূরা তালাকে এই জিনিসটা পুরা মানে মুসলিমদের জন্য কাজটাকে একদম বৈধতা দিয়ে গেছে এবং মুহাম্মদের যে সাহাবীরা পর্যন্ত এই কাজগুলা করেছে। শিশুদের সাথে এই কাজ। এখন এইটা যখন করবে তখন তো আর এই যুক্তিটা খাটে না যে মুহাম্মদ হাদিস সংগ্রহের জন্য এই কাজটা করছিল। এটা তো এই যুক্তিটা এখানে খাটে না তো তখন আর।
হ্যাঁ, এবং সে নিজেও কখনো বলে যায় না যে হচ্ছে যে আমি তাকে বিয়ে করছি এই কারণে। He wanted to do it, he did it. He's absolute pedophile.
এবং সেটাও করছে খাদিজা মারা যাওয়ার ১ মাসের ভিতরে ২-২ টা বিয়ে করছে। কি একটা অবস্থা! একটা মহিলার সাথে এত বছর থাকল, ১ মাসের ভিতরে এসে ২-২ টা বিয়ে করে ফেলছে।
হুম।
মানে মারা যাওয়ার ১ মাসের মধ্যে ২-২ টা বিয়ে করে ফেলছে। ঠিক আছে মম আপু, আপনার সাথে কথা বলে কথা বলে ভালো লাগছে।
না, এটা তো জি, জি,
আপনি যদি চান তাহলে আমাদের লাইভে আরো যুক্ত হতে পারেন।
জি।
আর কি কিছু আপনার বলার আছে?
না, আসলে পরে ভবিষ্যতে ইনশাআল্লাহ বলব। ইনশাআল্লাহ বলে বলে ফেললাম।
আচ্ছা।
It comes on. আম বলবো আরকি পরবর্তীতে। ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য। আর আসলে মন থেকে অনেক, অনেক, অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে কথা বলার জন্য, ব্যতিক্রমধর্মী কথাগুলো সাহস করে বলার জন্য এবং ফ্রন্ট পেজে মানে বাংলাদেশী হিসেবে খুব একটা সহজ না আসলে।
ঠিক আছে। তাহলে আপনাকে আজকে বিদায় জানাই। ভালো থাকবেন।
জি, জি, ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে। পরের জনকে দেখি তাহলে। মম আপনাকে যুক্ত করা আছে। মম, আপনি বলেন।
জি, হ্যালো, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
Thank you ভাইয়া আমাকে যুক্ত করার জন্য। আমি বেশ কিছুদিন ধরে আপনাদের অডিওগুলো শুনি। I mean this লাইভগুলো। আমার খুবই ভালো লাগে। You are trying to enlighten the people. I really appreciate all of you. আমি আসলে যে ব্যাপারটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে নবী মুহাম্মদের যে ওই যে 6 বছরের বাচ্চার সাথে যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে যে বিয়ে।
এখন আর কথা শোনা যাচ্ছে না। মম, আপনার কথা এখন আর শোনা যাচ্ছে না। আ এখন এখন আবার শোনা যাচ্ছে, বলেন।
এখন শুনতে পাচ্ছেন?
আবার আগে থেকে একটু বলেন।
জি, আচ্ছা। Thank you. জি। আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে মুসলমানরা তো প্রায়ই বলে থাকে যে হচ্ছে যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে নবী মুহাম্মদের বিয়ে হয়েছিল বা বিয়ে করেছিলেন উনি। কারণটা ছিল হচ্ছে যে হাদিস সংকলন বা হচ্ছে যে একজন ভালো মেমোরি ছিল ওনার and all this positive things. নবী মুহাম্মদ কি বেঁচে থাকা অবস্থায় কখনো বলে গেছেন যে হচ্ছে যে আমি আয়েশাকে বিয়ে করেছি ফর this purpose? এরকম কিছু কি বলে গেছেন নাকি মুসলিমরা just to cover this up?
না, এরকম কিছু বলেনি।
হ্যাঁ।
এরকম কিছু বলে যায় নাই। তাহলে তো মুহাম্মদের মানে সদ্য জন্ম নেয়া বাচ্চা শিশুও বিয়ে করা দরকার ছিল ২-৩ টা।
I think ওইটাও প্ল্যান ছিল হয়তোবা। <chuckles> যদি বেঁচে থাকতো further would have been done that too.
<chuckles> এত অ্যাবসোলিউট বোগাস একটা ধর্ম, আর মানুষ যে এখনো কিভাবে এটাকে আ
এই যে নবীর একটা মানে কোলে থাকা শিশুকে বিয়ে করার যে সুযোগ থাকতেও তিনি এই কাজটা করেননি। এইটাই কি তার মানবতার বহিঃপ্রকাশ নয়?
এটাই তো প্রমাণ করে ফারাজ ভাই সে পেডোফাইল না।
<chuckles>
কারণ উনি তো তখন নেতা, তখন তো চাইলেই পারত।
এক্সাক্টলি। সে আরো করতে পারত। আরো করতে পারত।
একটাই কেন করবে বলেন? একটা সে তো চাইলে তো ৫০০ করতে পারত। একটা যেহেতু করছে তার মানে বোঝা যাচ্ছে সে পেডোফাইল না। তাই না?
হ্যাঁ, ধরেন কোন আপনার আপনার আদালতে কোন একটা রেপিস্টকে ধরে নিয়ে আসে, হ্যাঁ? সে জীবনে একটা রেপ করছে। তো তার লয়ার যেয়ে তো বলতেই পারে, ভাই সে যদি অ্যাকচুয়াল একটা রেপিস্ট হয়, হ্যাঁ? তার যদি রেপ করার মেন্টালিটি থাকে, সে জীবনে কেন একটা মেয়েকে রেপ করলো? সে তো পারলে আরো অনেক মেয়েকে রেপ করতে পারত। যেহেতু সে একটা মেয়েকে রেপ করছে।
মোক্ষম যুক্তি একদম।
<chuckles>
মোক্ষম যুক্তি, মোক্ষম ভাই। এত সুন্দর যুক্তি ভাই, এত সুন্দর।
<chuckles>
আচ্ছা ফারাজ ভাই, সে যদি মুহাম্মদ যদি গণহত্যাকারী হইতো তাহলে কেন শুধু ৯০০ মানুষকে মারবে? ওই ৯০০ বনু কুরাইজার ৯০০ মানুষকে মারবে। সে তো সব মানুষকে মাইরা ফেলত সেই সময়, তাই না? সে তো সব মানুষকে মারে নাই। তা থেকে কি প্রমাণ হয়?
মাদ্রাসার জন্য একটা হুজুরে নিয়ে গেছে সে বাচ্চা ধর্ষণ করতে। সে যদি অ্যাকচুয়ালি শিশু ধর্ষক হইতো, তাহলে সে একজনকেই কেন ধর্ষণ করবে? তার কাছে তো ভান্ডার ছিল, রাইট?
কি
ভান্ডার ছিল, মানে গোডাউন ছিল।
<chuckles>
গোডাউন গোডাউন থেকে সে ইচ্ছামত সে ইয়ে করতে পারত, রাইট? গোডাউন সাফা না করে সে একজনকেই কেন চুজ করলো? যেহেতু সে একজনকেই চুজ করছে গোডাউন থাকা সত্ত্বেও, তাহলে কি তাকে শিশু ধর্ষক আদৌ বলা যায়?
না, না, মোক্ষম যুক্তি। ঠিক আছে মম, আপনি বলেন আপনার আর কি বলার আছে?
জি, ধন্যবাদ। না, আমার আসলে অনেক কিছুই বলার বলার আছে, মানে কি, পুরা ধর্মটাই আমার কাছে এত, অন্যান্য ধর্ম ঠিক আছে, এট লিস্ট অন্যদেরকে যেমন হচ্ছে যে ইসলাম ধর্মের যে জিনিসটা খুব বেশি করা হয় যে কেউ একজন নিজে পালন করলেও সেই পর্যন্ত থাকলেও হয়, ওইটা হয় না আসলে, ওই পর্যন্ত না। তারা তাদের বিশ্বাস বা হচ্ছে যে তাদের যে আইডিওলজি সেগুলো ওরা জোর করে কনভিন্স করে বা হচ্ছে যে ম্যানিপুলেট করে সেটা আরেকজনের উপর চাপাতে চায়। যেটা আসলে মানে এই যুগে খুবই, খুবই হাস্যকর এবং shouldn't be accepted under any circumstance. আর পুরা ধর্মে যেভাবে হচ্ছে যে নারীদেরকে মানে দাবায় রাখা বা হচ্ছে যে আরেকটা জিনিস আমি যেটা খুব মানে ইম্পোর্টেন্টলি খেয়াল করি সেটা হচ্ছে যে এই ধর্মে এই যে সবসময় খুব মুসলিমরা খুব বড় গলায় বলে, ছেলেরা বা পুরুষ অংশ, যে হচ্ছে যে নারীদেরকে সর্বোচ্চ সম্মান দেওয়া হয়েছে, এটা এটা। কিন্তু সব সম্মানই হচ্ছে যে আপনার পুস্তকীয় সম্মান, যেমন হচ্ছে যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। মানে সবকিছুই কেমন যেন হচ্ছে যে বাস্তবিক অর্থে বেঁচে থাকা অবস্থায় তাদের স্পেসিফিক কোনো সম্মান নাই। সব সম্মানই হচ্ছে যে মা হিসেবে <chuckles> মরে যাওয়ার পরে।
ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। আপনি আ আ বলেন আর যদি কিছু বলতে বলার থাকে আপনার।
আর বলার হচ্ছে যে এমন এই যে ধর্মটাতে বা হচ্ছে যে নবী মুহাম্মদ যে হচ্ছে যে একটা বাচ্চাকে ইউজ করলো, মানে যদি এভাবেও ধরে নেই মুসলমানরা যেভাবে কাভার আপ করে যে বাচ্চাটাকে বিয়ে করছে হচ্ছে যে হাদিস সংগ্রহ করার জন্য, হাদিস সংকলন করার জন্য অ্যান্ড অল this, তাহলে ওই সময়ে আর কোনো কি পদ্ধতি বা উপায় তারা হচ্ছে যে বের করতে পারতো না? যদি মানে সৃষ্টিকর্তা বলতে যদি কেউ থেকেই থাকেন এবং সে যদি তার উপর আসর করে থাকে যে সে যেভাবে দাবি করে যে সে নবী ছিলেন, সে যুগের চেয়ে অ্যাডভান্স ছিলেন। তো এই যুগে এসে যে আমরা এগুলো নিয়ে কথা বলবো, তার তো সেগুলোও জানার কথা। তাহলে তো সে আগে থেকেই হচ্ছে যে এমন কিছু করত।
অবশ্যই।
বুঝি নাই, বুঝি নাই, এক সেকেন্ড বুঝি নাই মম।
জি।
আপনি কি বলতে চাচ্ছেন যে এই যে হাদিস সংগ্রহ করার কাজটা আরকি, এইটা কোন নবী মুহাম্মদের অ্যাডাল্ট কোন একটা মানে বউকে দ্বারাও করা যাইত এবং ওইটার জন্য মানে কোন একটা শিশুরই ধর্ষণ হওয়াটা নেসেসারি ছিল না।
হ্যাঁ। জি।
একটা শিশুর জীবনটাই নষ্ট হওয়াটা নেসেসারি ছিল না। বা একজন পরম করুণাময় এবং সর্বশক্তিমান যে আল্লাহ আছেন, ইজিলি তার কাছে আরো লাখো, লাখো কোটি, কোটি ওয়ে ছিল হাদিস সংগ্রহ করার। আম অ্যাকচুয়ালি এটার জন্য একটা বাচ্চাকে স্যাক্রিফাইস করা লাগতো না। এটা বলতে চাচ্ছেন?
হ্যাঁ, মানে জি।
এ ইনফেক্ট আ ইনফেক্ট ফারাজ ভাই, নবী মুহাম্মদের কাছেই
আপনি ট্রুলি বিশ্বাস করেন একটা মানে আসিফ ভাই, আপনারা কি ট্রুলি মনে করেন এটা কি আদৌ র‍্যাশনাল? একটা বাচ্চার জীবন নষ্ট না করে হাদিস আদৌ সংগ্রহ করা যায়? এটা কি লজিক্যালি পসিবল আসিফ ভাই?
কিন্তু ফারাজ ভাই, এই যে যেটা হচ্ছে যে নবী মুহাম্মদের কাছে আরেকটা পদ্ধতি ছিল। একদিন একজন গিয়া আবু হুরায়রা গিয়া মুহাম্মদকে বলছে যে, "আমি তো এটা মানে হাদিস মনে রাখতে পারি না। আমি তো ভুইলা যাই, হ্যাঁ? আমার তো স্মৃতিশক্তি ভালো না। এখন কি করব নবী?" তখন নবী তার একটা চাদর দিছে। বলছে, "এই চাদরটা জড়ায় বইসা থাকো, তাইলে তোমার স্মৃতিশক্তি ভালো হয়ে যাবে।" তখন আবু হুরায়রা সেই চাদরটা পইড়া বইসা থাকতো। এইজন্য তার একদম মানে পাংখা মেমোরি হয়ে গেছে। একদম সব দেখলেই সব মনে মনে করতে পারত। সব একদম পাংখা মেমোরি। তাহলে তো আবু হুরায়রাকে তো এই চাদরটা দিল। এখন আয়েশাকে বিয়ে করার দরকার ছিল কি? তার গায়ের চাদর কি একটাই ছিল তার? আরো কয়েকটা চাদর সে আরো কয়েকজনের দিয়ে দিলেই পারত। বা জামাকাপড়, প্যান্ট, লুঙ্গি-টুঙ্গি যা, যা আছে সেগুলো দিয়ে দিলেই তো তাদের মেমোরি শার্প হয়ে যেত, তাই না?
হ্যাঁ, এত ফালতু আর এত এই যুগেও যে মানুষ এগুলো বিশ্বাস করে সেটাই আসলে অবাক লাগে এবং এটার উপর কনক্রিটলি দাঁড়ায়া হচ্ছে যে আপনার ভায়োলেন্স করা, মানুষকে মারা বা আসলে কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না। শিক্ষিত মানুষও হচ্ছে যেগুলো বিশ্বাস করে। পড়ার পরেও জানার পরেও মানে এটা সেটা বলে এটাকে হচ্ছে যে আপনার কভার আপ করার চেষ্টা করে। সেটা আরো দুঃখজনক। হুম।
কিন্তু আরো বড় যে সমস্যাটা, সেই সমস্যাটা হচ্ছে যে এই জিনিসটা যদি শুধুমাত্র নবী মুহাম্মদ হাদিস সংগ্রহের জন্য করছে, এইটুকুই যদি সীমাবদ্ধ থাকতো, তাইলেও না হয় আমরা এই জিনিসটাকে ইগনোর করতে পারতাম। কিন্তু এই জিনিসটা তো পুরা উম্মতের জন্য, উম্মার জন্য হালাল করে দিয়ে গেছে।
হুম।
এটা কোরআনের আয়াতে সূরা তালাকে এই জিনিসটা পুরা মানে মুসলিমদের জন্য কাজটাকে একদম বৈধতা দিয়ে গেছে এবং মুহাম্মদের যে সাহাবীরা পর্যন্ত এই কাজগুলা করেছে। শিশুদের সাথে এই কাজ। এখন এইটা যখন করবে তখন তো আর এই যুক্তিটা খাটে না যে মুহাম্মদ হাদিস সংগ্রহের জন্য এই কাজটা করছিল। এটা তো এই যুক্তিটা এখানে খাটে না তো তখন আর।
হ্যাঁ, এবং সে নিজেও কখনো বলে যায় না যে হচ্ছে যে আমি তাকে বিয়ে করছি এই কারণে। He wanted to do it, he did it. He is absolute pedophile.
এবং সেটাও করছে খাদিজা মারা যাওয়ার ১ মাসের ভিতরে ২-২ টা বিয়ে করছে। কি একটা অবস্থা! একটা মহিলার সাথে এত বছর থাকল, ১ মাসের ভিতরে এসে ২-২ টা বিয়ে করে ফেলছে।
হুম।
মানে মারা যাওয়ার ১ মাসের মধ্যে ২-২ টা বিয়ে করে ফেলছে। ঠিক আছে মম আপু, আপনার সাথে কথা বলে কথা বলে ভালো লাগছে।
না, এটা তো জি, জি।
আপনি যদি চান তাহলে আমাদের লাইভে আরো যুক্ত হতে পারেন।
জি।
আর কি কিছু আপনার বলার আছে?
না, আসলে পরে ভবিষ্যতে ইনশাআল্লাহ বলব। ইনশাআল্লাহ বলে বলে ফেললাম।
আচ্ছা।
It comes on. বলবো আরকি পরবর্তীতে। ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য। আর আসলে মন থেকে অনেক, অনেক, অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে কথা বলার জন্য, ব্যতিক্রমধর্মী কথাগুলো সাহস করে বলার জন্য এবং ফ্রন্ট পেজে।
মানে বাংলাদেশী হিসেবে খুব একটা সহজ না আসলে।
ঠিক আছে। তাহলে আপনাকে আজকে বিদায় জানাই।
হুম।
ভালো থাকবেন।
জি।
আচ্ছা, আচ্ছা।
জি, ধন্যবাদ।
ঠিক আছে। পরের জনকে দেখি তাহলে।